আসসালামু আলাইকুম। আলামিন ইসলাম কথা বলার ভিডিও সেশনে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনে যুক্ত হয়েছি। ব্যাচ পঁচিশ, রেজিস্ট্রেশন নাম্বার এক লক্ষ আঠাশ হাজার সাতশো চুয়াত্তর, নিজ জেলা টাঙ্গাইল, ভুয়াপুর উপজেলা, বর্তমান অবস্থান আশুলিয়া সাভার বারৈপাড়া। কাজ করতেছি নিরাপদ মশলা সামগ্রী এবং ড্রাই ফ্রুটস আইটেম নিয়ে। আমাদের উদ্যোগ, আমিও জিতবো তুমিও জিতবে, কারণ কাস্টমার যদি জিতে তাহলে উনি একবার নয় বারে বারেই আমার থেকে প্রোডাক্ট নেবে এবং বারে বারেই আমি জিতব। তাই সর্বদাই চেষ্টা করি কাস্টমার is first, কারণ কাস্টমার জিতলে অবশ্যই মালিক জিতবে। আপনাদের থেকে দোয়া এবং অনুপ্রেরণা পেলে আমরা কাজ করার আগ্রহ ও উৎসাহ পাই। আসসালামু আলাইকুম।